১ এপ্রিল, হ্যাঁ ১ এপ্রিল, এই ডেটটাকে কিন্তু মার্ক করে রাখুন, কারণ এই ডেট থেকে কিন্তু আমাদের UPI রিলেটেড এবং ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং রিলেটেড কিছু নতুন নিয়ম আসতে চলেছে এবং আগের কিছু নিয়ম কিন্তু চেঞ্জ হতে চলেছে। প্রধানত কোন কোন নিয়ম চেঞ্জ হতে চলেছে বা নতুন আসতে চলেছে? ১ নম্বর, আপনি ধরুন প্রত্যেক দিন বনগাঁ থেকে বা নির্দিষ্ট একটা জায়গা থেকে UPI পেমেন্টসগুলো করে থাকেন, হঠাৎ আপনি বাইরের অন্য কোথা থেকে আপনার পেমেন্টটা হচ্ছে, তখন কিন্তু আপনার ফোনে একটা কনফার্মেশন যাবে, সেটাকে যদি আপনি কনফার্ম করেন তাহলেই কিন্তু আপনার পেমেন্টটা হবে। এতে কি হবে, ফ্রড পেমেন্ট অনেকটা কমতে পারে। যেহেতু আপনি ধরুন বনগাঁ থেকেই করছেন সবসময় পেমেন্ট, হঠাৎ করে একদিন কলকাতা থেকে করছেন, এতে কিন্তু আপনার ফোনে একটা কনফার্ম মেসেজ ঢুকতে পারে এবং সেটাকে কনফার্ম করবেন, তারপরেই কিন্তু হবে সেই পেমেন্টটা। নেক্সট যেটা নতুন রুলস আসছে সেটা হলো, ধরুন আপনার UPI আইডিটা যে নাম্বার দিয়ে তৈরি করা, সেই নাম্বারটা আপনি অনেক দিন ধরে ইউজ করছেন না, তাহলে কিন্তু একসময় সেই UPI আইডিটাই আপনার বন্ধ হয়ে যেতে পারে। এতে কিন্তু ভুল নাম্বারে পেমেন্ট করা বা ভুল UPI আইডি পেমেন্ট করা এটা অনেকটাই কমে যেতে পারে। ৩ নম্বর যে রুলসটা আসছে, আপনি কিন্তু দিনে ৫০ বারই আপনার ব্যালেন্সকে চেক করতে পারবেন। এতে কি হচ্ছে, আমরা কি অযথাই অনেক সময় কি করি, বারবার আমাদের UPI অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা ব্যালেন্স চেক করি, এতে কি হয়, সার্ভারের ইস্যু হয় এবং সিস্টেমটা ঠিকঠাক কাজ করতে চায় না অনেক সময়। আর এই জন্যই কিন্তু ৫০ বার ব্যালেন্স চেক করার এই নিয়মটা নিয়ে আসা হয়েছে। এতে কি হবে, সিস্টেমটা ঠিকঠাক থাকবে এবং অনেক সময় সার্ভার যে ইস্যুটা হয় সেটা কমে যেতে পারে। ফোর্থ যে আমাদের নিয়মটা চালু হচ্ছে ১ এপ্রিল থেকে, সেটা হলো কোনো লেনদেন যদি পেন্ডিং অবস্থায় থাকে, সেই পেন্ডিং কিন্তু আপনি সবসময় স্ট্যাটাসটা চেক করতে পারবেন না। দিনে কিন্তু ৩ বারই আপনার ওই পেন্ডিং পেমেন্টের স্ট্যাটাস চেক করতে পারবেন এবং প্রত্যেকটা চেকের মাঝখানে কিন্তু ৯০ সেকেন্ডকে আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ আপনি ৯০ সেকেন্ডের মধ্যে কিন্তু দুবার সেই পেন্ডিং অ্যামাউন্টটাকে চেক করতে পারবেন না। মানে ৯০ সেকেন্ড পর পর কিন্তু আপনি এইভাবে সারাদিনে ৩ বারই আপনার পেন্ডিং অ্যামাউন্টকে চেক করতে পারবেন। ৫ নম্বর যে নতুন রুলসটা আসছে সেটা হলো, আপনি ধরুন কাউকে টাকা পাঠাচ্ছেন, যাকে টাকা পাঠাচ্ছেন তার নাম এবং সঙ্গে তার কোন অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকবে, এই সমস্ত ডিটেলস কিন্তু আপনি যখনই কাউকে পেমেন্ট করবেন সেই মুহূর্তে কিন্তু দেখতে পারবেন। এটা একটা বড় ভালো ব্যাপার হতে পারে, কারণ আপনি যখনই কোনো সাসপিসিয়াস কোনো ব্যক্তির নাম বা অন্য কোনো ব্যাংকের নাম দেখবেন, তখন কিন্তু আপনি চাইলে পেমেন্টটাকে অফও করে দিতে পারেন। ৬ নম্বর যে নিয়মটা চালু হচ্ছে সেটাও খুব ভালো নিয়ম। আপনি চাইলে দিনের একটা নির্দিষ্ট মুহূর্তে কিন্তু আপনার সমস্ত পেমেন্ট UPI আইডি থেকে যে সমস্ত পেমেন্ট করেন সেই পেমেন্টটা কিন্তু অফ করে রাখতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো টাইমে। এতে কি হবে, আপনি ধরুন আপনি রাত ১০টা থেকে সকাল ১০টা পর্যন্ত আপনার অ্যাপ থেকে পেমেন্টটা অফ করে রাখলেন, ওই টাইমের মধ্যে কিন্তু কোনো কেউ ফ্রড করতে পারবে না আপনার সাথে। আপনার যদি পিনটা জানাও থাকে তাও কিন্তু সে আপনার অ্যাকাউন্ট ইউজ করে পেমেন্ট করতে পারবে না। এতে কি হবে, আপনার ওই সময়টুকুর মধ্যে কিন্তু আপনার UPI পেমেন্টস অনেকটা সুরক্ষিত থাকবে এবং কোনো ধরনের ফ্রডের হাত থেকে কিন্তু বাঁচতে পারে। ৭ নম্বর যে নতুন নিয়মটা আসতে চলেছে, আপনি যখনই কোনো বড় ধরনের অ্যামাউন্ট লেনদেন করবেন তখন কিন্তু আপনার 2 স্টেপ ভেরিফাই হতে পারে। ধরুন আপনি UPI পেমেন্ট যে পিনটা সেটাও দিচ্ছেন, সঙ্গে কিন্তু আধার যে বায়োমেট্রিক সেটাও কিন্তু চাওয়া হতে পারে বড় বড় পেমেন্টের ক্ষেত্রে। এতে কি হবে, যারা বড় বড় ফ্রড করবে তারা কিন্তু আপনার হয়তো UPI আইডিটা বা UPI পিনটা কিন্তু জেনে যেতে পারে বিভিন্নভাবে, কিন্তু আপনার যেহেতু বায়োমেট্রিক কিন্তু তাদের সাথে মিলবে না। আর এই 2 স্টেপ ভেরিফিকেশনের ফলে কিন্তু আপনার বড় বড় অ্যামাউন্টের লেনদেন অনেকটা সুরক্ষিত থাকতে পারে। আর এবং লাস্ট 8 নম্বর যে নতুন নিয়মটা হচ্ছে, আপনি কিন্তু 1 এপ্রিলের পর থেকে আপনার পেমেন্ট যে কোনো অ্যাপ্লিকেশানে কিন্তু কোনো ধরনের স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। এটা কেন করা হয়েছে? কারণ অনেক সময় কিন্তু আমাদের অজান্তেই যারা ফ্রড রয়েছে, স্ক্যামার রয়েছে, তারা কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় কিন্তু আমরা জানতেও পারি না, তারা কিন্তু আমাদের ফোনের স্ক্রিনটা রেকর্ড করতে থাকে, রেকর্ড করে নেয় এবং সেখানে কিন্তু তারা আমাদের প্রিন্ট সহ সবকিছু দেখে নেয় আমরা কি কি দিচ্ছি। আর এইটা রুখতেই কিন্তু আমাদের পেমেন্টের সময় আমরা কিন্তু কোনো ধরনের স্ক্রিনশট বা আমরা কোনো ধরনের স্ক্রিন রেকর্ড কিন্তু করতে পারবো না। এই 8টা বড় বড় নিয়ম ছাড়াও কিন্তু আরও ছোটোখাটো কিছু নিয়ম চালু হতে চলেছে, যার ফলে কিন্তু আমাদের 1 এপ্রিল থেকে কিন্তু আমাদের পেমেন্টটা আরও কিছু সিকিউর হতে চলেছে আগের তুলনায়। কিন্তু আমরা কিন্তু এটা সবাই জানি যে যত বেশি সিকিউর হবে স্ক্যামাররাও কিন্তু তত বেশি অ্যাক্টিভ হবে, কিন্তু নতুন নতুন তারা কিন্তু কৌশল বের করে ফেলবে। এরকমই computer এবং টেক রিলেটেড টিপস এবং ট্রিক জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না এবং ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফলো করে রাখুন।